আসসালামু আলাইকুম guys, welcome back to my channel J N Lifestyle. আজকে আমরা বড়ই মাখা খাবো, সেজন্য দেখেন আমি গাছ থেকে মুচি পাড়তে চলে আসছি। এখন এখানে মুচি পাড়তেছি, এরপর আমাদের ছাদ থেকে বড়ইও পারবো। এখন আপাতত মুচি পেরে নিচ্ছি। ওই যে ওইদিকে একটা আছে, দুইটা আছে। তো দেখেন এইদিকে একটা।
হুম।
এই গাছটা তো অনেক উপরে মুচিগুলা, এখন আরেকটা গাছ খুঁজে বের করি। এখানে অনেকগুলা গাছ আছে। এই একটা গাছ, এটাতেও মুচি নাই, আরো আছে, চলেন দেখি। এই যে দেখেন এখানে একটা গাছ, এটাতে দেখেন কতগুলা মুচি। এগুলা এখন নিবই, দেখেন কতগুলা।
মুচি মজা হয়েছে এগুলা, বুঝছো? এগুলো তো দেখা দেখা উপরের গুলো দেখি।
এইটা এইটা
ও ওই যে উপরে, হ্যাঁ, তারপর ওই পাশে আছে। এটা।
এই যে দেখেন এটাতেও কতগুলা।
এখন আমরা ছাদে চলে এসেছি বড়ই পাড়ার জন্য। আম্মু বড়ই পাড়তেছে। আমাদের ছাদ থেকে খুব সহজেই হাত দিয়ে বড়ই পাড়া যায়।
আচ্ছা আমার দেখুন
এই যে দেখুন কি সুন্দর বড়ইগুলো ধরে আছে।
আসিয়েন না অবজার
দেখেন গাছটাতে কি সুন্দর করে বড়ইগুলো ধরে আছে। এই যে কতগুলো বড়ই ধরেছে, আল্লাহর কি নিয়ামত দেখেছেন।
আনা কোসার গুণ দেখান, হ্যাঁ দেখান। রেডি? দেন ওপেন করেন।
চলেন এবার আমরা বড়ই মাখা বানাবো।
এখন আমরা এগুলো সব কিছুকে কুচি কুচি করে নিব।
এখন আমরা এগুলোকে কুচি। ও পিয়া, তুমি খাবে? তুমি কি খাবে? ভর্তা খাবে? বড়ি খাবে? একটা বড়ি নাও। তোমার ভালো লাগে বড়ি খেতে?
বড়ই বানানোর জন্য এখানে তেঁতুল, লবণ আর মরিচ নিয়ে নিয়েছি।
একটু চিনি নিচে।
ও একটু চিনিও নিছি।
আচ্ছা,
ইয়া মাথা বানান।
এগুলা ভর্তা বানাই, ভর্তা খাইবানি তুমি?
খানা আইয়া পছন্দ করে।
পছন্দ করে? শীতকালীন ভর্তা এগুলো সবাই পছন্দ করে, ছোট থেকে বড়। ও আফিয়া, তুমি খাবে? তুমি কি খাবে?
লবণ দিন না?
হ্যাঁ, লবণও দিছি।
চিনি, লবণ, মরিচ, লবণ, মরিচ আর চিনি, তারপরে হচ্ছে তেঁতুল, টমেটো,
হুম, হ্যাঁ, সবগুলো দিয়ে একসাথে আমরা থেতে ফেলবো, বুঝছো?
গুড়। হ্যাঁ,
তুমি বানাতে জানো এরকম? জানো না? আজকে শিখে নাও জেঠিমণি থেকে।
মুসি কন্দে এসে মুসি গুণ
এগুলা গাছ থেকে পাড়ে আনছি।
কন্দে
এগুলো এমনি খেলে তোমার গলায় কষে জাম হয়ে যাবে। এগুলো বানাইলে তারপরে খাইও।
ইয়ে বানাইছি। আব্বা ইয়ে মামা ইচ্ছে
ভাইয়া মামারও বানাইছে?
না, বা ভাইয়া না তো মামা বানাইছে, মামা আমিও বানাইছি।
তুমিও বানাইছো? খাইতে ভালো লাগছে?
বেশ খাইতে তো সাত, হ্যাঁ, সাত আর সাত
খাইতে ভালো লাগে? হ্যাঁ, সাত সাত
সাদ।
সাত
সাত হয়েছে কেন? আমাদের তামজিদ মুখে বাজে কথা বলে, সাতকে বলতেছে চাঁদ। ও ছোট ওয়াফির হুম নাই মুনাই আমু কোথায় গেল?
I
দাঁড়া দাঁড়া দাঁড়া, পড়ে যাবে সব।
বাবি করে
পারবা না তুমি, পারবা না তো। দাঁড়া দাঁড়া, পারবা না।
দেখেন গাইস, সবাই বড়ই মাখা খাওয়ার জন্য কি এক্সাইটেড হয়ে বসে আছে।
দেখছো ভর্তা কি গ্রান বেড়েছে? এরকম পিষে ভর্তা বানালে অনেক স্বাদ লাগে। তোমরা খাইছো কখনো? তুমি খাইছো? দেখছো ভর্তা খাওয়ার জন্য কতজন বসে আছে। কাঁচা মরিচ তো দাঁতে গেছে, তুমি হাইয়ান বোঝা শেষিয়ে তো কতজন ডাক গেল তাই।
আরে ডাকেন না কিনলে
হুম বাই
আল্লাহ,
শর্ট করি দেখি আসলে তোর যেটি দেখেন শর্ট
বাই ইকিনে আমনে এখন যাইতে
হ্যাঁ হ্যাঁ,
ওইসো ওইসো ওইসো
বাই
এই আল্লাহ,
ওয়ান হতে পারে রে
আটা ওয়ান হতে
সালাদিন বেশি চালাক তো।
এদের আব্বার নাম
আটা ওয়ান হতে তোর দোনগার
ওইটা তুমি লাভ
কার কার লোল ফরের চাই বলো তো?
ওই ক্ষেত্রে তুলিয়ে লাও।
এই তো এতে লোল দেখা।
আরে খাচ্ছে তো আয়া কর রিকা নাটক কর রিকা খাইবি না জানি কোনে জীবনে খাই না। এরে
এই মজা হইছে।
মজা না হলে ওইসো করি কেন সত্যি কথা ক। ওই সাব্বিরা দেখ, সাব্বিরা কেন বসে নাটক করি। সালাউদ্দিন তোর নাম কি?
আজকের ভিডিও এতটুকুই। কেমন লেগেছে জানাবেন, ভালো লাগলে আমাকে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।